এই লুকটা দাও, গাড়ির লুকটা আসলে বাস এই লুক। আচ্ছা, আর আর দুইটা সব ব্যাগটা কাটো, ব্যাগটা একটু বড়।
সর্বনাশ।
ওইখানে দুইটা ছেলে বসে আছে, হ্যাঁ সিনটাকে বোঝো, এখানে বসে আছে না, ও তো নিয়মিত এখানে বসে।
মাথায় কাপড় নাই কেন? হুম হুম হুম
ওইখানে দুই তিনটা ছেলে বসে এসে বগর বগর শুনাই দিয়েছে। তো ওই বগর বগর খালি মানে কান দিয়ে শুনতেছে, একটু বড় নাও, মানে হালকা রেজিশনটা ব্যাগটা একটু মানে তুমি মানে ওইটাই এই আসো, বাট হালকা একটু মানে
মানে একটা তো ব্যাক টু শট নেবো। জান্নাত জান্নাত,
মানে কথা বলছে শুনবার পেছন দিয়ে।
হ্যাঁ অত শোনা দরকার, হালকা কান নাই করে মানে এই উঠাই দেবে, এই থেকে ওই উঠাই দিবা।
সিন্দুর দেওয়ার আগে কাপড় ছিল মাথায় এখানে, এখন আবার নিলেন কাপড় লাগবে।
ও আচ্ছা ঠিক আছে।
এক কাপড়,
দাঁড়ানোর সময় কাপড়
এই যে কাপড় পরে গেছে, হ্যাঁ তুলো তুলো দেখেন কাপড়টা পরে গেছে, আর মাস্টারটা দেখেন কাপড় মাথায়, এটা কি মিলবে? ম্যাচ মিলবে?
না তবে তুমি খেয়াল করবে না আমার ফোনে, আমি তখন মনে ছিলাম করে দেবো, এটা আবার নাও,
এটা মিলবে? মিল মিললো? এগুলো তো সব ডিলেট, এগুলো মিলবে? এই একটা মিলবে।
এই যে একটা পাইছো না, পরে একটা তো বড় বড় একটা কাপড় সব আছে, আমি এই যে হ্যাঁ ঠিক আছে, এই যে এখন কেটে নিবা, শুধু এই যে যেটা কাপড় কাটলা এটা নিতে হবে।
হুম, এটা তো আমি নিলাম মনে হয়, এটা তো আমি নিলাম। হুম, আমি মাথায় কাপড় দাও, কন্টিনিউটি ঠিক রাখো। জান্নাত কন্টিনিউটি এমনিতে বলতে ভুল করে, আমি বললাম অত উপরে দিও না, একবার দেখো হালকা, আর একটু নিচে নামতে হালকা, হ্যাঁ থাক থাক,
বিলটা দিস আবার এই পড়ে যাচ্ছে, পড়ে গেল পড়ে গেল,
ঢেল দিলাম,
ধরে টানে গেছে। হ্যাঁ হয়েছে।
ঢেল দেবো।
না না আমি বলবো। Rolling, three twenty rolling, action, look,
দাঁড়াইতে পারলে দাঁড়াও, না পারলে নাই, বাস বসো।
শখ শখ, হ্যাঁ আস্তে করে দাঁড়াও, ওকে যাও, ফাইন, পারফেক্ট। এখানে তখন বসো আবার, এই
একটু ফিলটা নিও তুমি, বুড়ি।
কি আমি ফিল নিচ্ছি?
তাকাইতে কষ্ট হয় এগুলো আর কি, বয়সের ভারটা,
হ্যাঁ, ইয়াং এ ফিল নিছো,
হ্যাঁ
হ্যাঁ কিছু চেহারায় বয়সের ভারটা রাখো।
মানে এই যে নড়াচড়া করে একটু বুড়ার ভার রাখো, কাপা কাপা ভাব।
কাপা কাপা ভাব। এবার কাপড় থাকবে না,
কেন কাপড় থাকবে?
এটা রহস্যময় পুকুর, এখানে হারাই গেছে যা
হঠাৎ করে কাপড় হারিয়ে গেল
কোনো বড়ি ঝাঁপ দিলে ছুরি হয়ে যাবে।
মেহেদি
হুম, কি
বুঝছো কি হয়েছে? আমি কিউ দিলাম, মনে করো বগর বগর তো আমি করছি, বগর বগর তো আমি করতে এই সময় তুমি হালকা চোখের বাড়িটা দিয়ে মাথা কাপড়টা দিয়ে আবার যে লুকসটা হেঁটে শুরু করো, আর একটু আর একটু বডিলি ঘোরো, আর একটু ঘোরো,
না না আর পানি নড়তেছে, লাগবে না। রোলিং যাই, three twenty rolling, রোলিং, action,
কি করবো, মাথা থেকে কাপড় তুলবো শুধু?
না না হ্যাঁ নিচে থেকে তুলবা, তুমি শুনবা যে কেউ তোমাকে কিছু বলতেছে।
যাই রোলিং, হ্যাঁ অ্যাকশন,
আচ্ছা এইদিকে কথা কানাকানি করতেছে,
তাড়াতাড়ি এসকিউ এসকিউ চলতেছে, তাড়াতাড়ি fast,
roll
action, fast fast
okay,
fast, না
মানে এইটাই হচ্ছে ফার্স্ট শট।
টাচ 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 টাচ, ফেস নষ্ট হয়ে যাচ্ছে, টাচ,
হ্যাঁ।
তাকান নাই কেন?
আস্তে আস্তে টাচ করো, আস্তে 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 আস্তে, যেখানে যেখানে বড় ঘাম, না না না।